আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমরা এসেছি সাতক্ষীরা জেলার ঐতিহ্যবাহী দেবহাটা থানার প্রায় চারশত বছর আগের বনবিবি নামে খ্যাত একটি বটগাছ, যেখানে একটি বটগাছ কেন্দ্র করে প্রায় তিন একর জমির উপরে পুরা একটি বটগাছ বিস্তার করে। এই বটগাছ দেখার জন্য সাতক্ষীরা জেলায় বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন থানা থেকে, বিভিন্ন অঞ্চল থেকে বিভিন্ন মানুষ এখানে আসে। এখানে গড়ে উঠেছে পর্যটক কেন্দ্র, দোকান এবং বিভিন্ন স্থান। আমরা আজকে আপনাদেরকে সেই জায়গাটি একটু ঘুরে ঘুরে দেখাবো যে একটি বটগাছ কিভাবে প্রায় তিন একর জমির উপরে বিস্তার লাভ করেছে। এটা আজ হতে প্রায় চারশত বছর আগের এই গাছ। এই গাছকে বলা হয় বন বিবির বটগাছ। সেই বন বিবির বটগাছে আপনাদেরকে আজকে আমরা ঘুরে দেখাবো। পুরা ভিডিও আপনারা আমাদের সাথে।